আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন সিমের বিচি। আর শীতকালে তো এই সিমের বিচি পাওয়া যায়, গরমকালে পাওয়া যায় না। তো এর আগে আরও একদিন বিচি রান্না করে খাওয়া হয়েছে, তো তখন আর শেয়ার করিনি। তো আজকে কিন্তু সিমের বিচি রান্না করা হবে, তো ভাবলাম একটু শেয়ার করি। এখানে হাফ কেজি শিমের বিচি মা নিয়ে এসেছিলেন, সকালবেলা পানিতে ভিজিয়ে রেখেছিলেন। তো নাস্তা খেয়েই আজকে আর কোনো রেস্ট নিলাম না। আমি কিন্তু আজকে একাই সবগুলো সিমের বিচি খোসা ছাড়িয়ে নিলাম। মা গিয়েছিলেন বাজারে, তো ভাইয়ের মেয়ে ঘর গোছা মানে ঘরটা গুছিয়ে রাখতেছিল। তো আমি একাই সবগুলো শিমের বিচি সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে তারপরে ধুয়ে নিলাম। আর মা বাজার থেকে নিয়ে এসেছিলেন রুই মাছ। তো রুই মাছগুলো দেখেন একদম ফ্রেশ টাটকা ছিল। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখান থেকে কয়েক পিস মাছ মাথা দিয়ে মা সিম মানে সিমের বিচি রান্না করবেন। আর সিমের বিচিটা রুই মাছ বলেন, তারপরে এই শোল মাছ বলেন, মানে জিয়াল যতগুলো টাটকা মাছ আছে ওগুলো দিয়ে আমাদের বাসায় রান্না করা হয়, আর খেতে খুবই মজা লাগে। তো মাছ দিয়েই আর কি বেশিরভাগ আমরা সিমের বিচিটা রান্না করে থাকি। আর এখানে লাউ শাক দেখতে পাচ্ছেন, লাউ শাকগুলো কিন্তু আগের ছিল, ফ্রিজে ছিল, আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। শাক আনলে তো দেখা যায় কাটা কুটি করতে গেলে অনেক সময় লাগে। তো যখন মা শাক নিয়ে আসেন, আমি বিকেলে কিংবা সন্ধ্যার দিকে শাক কেটে প্যাকেট করে রেখে দিই ফ্রিজে। পরের দিন আর সকালে রান্না করার সময় অতটা আর কি এই কষ্ট করতে হয় না, আর কাজেও লেট হয় না। তো শাকগুলো বের করে পানিতে ভিজিয়ে রাখলাম, সুন্দর করে ধুয়ে নিব। আর এখানে এই যে বললাম কয়েক পিস মাছ, আর এখানে পেটিও নিয়েছি মাছের। মাছের পেটিটা ভাইয়ের মেয়ে খাবে, ও আবার রুই মাছের পেটি, রুই বড় রুই মাছ হলে রুই মাছের পেটি ও খায়, কারণ পেটিতে তো লম্বা কাটা, সেই জন্য। তো সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর শিমের বিচি তরকারিটা মা রান্না করবেন, আমি সবসময় মাকেই বলি আর কি শিমের বিচি তরকারিটা রান্না করার জন্য। তো মাছ ভেজে দেওয়ার পরে মা সুন্দর করে মশলা কষিয়ে শিমের বিচিগুলো দিয়ে দিলেন। আর সিমের বিচিগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়, সিমের বিচি থেকে একটা কেমন জানি বন্যা গন্ধ বের হয়, ওই গন্ধটা যতক্ষণ কষাবেন গন্ধটা চলে যায়। আর অন্য চুলাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও দেখলাম হয়ে যাচ্ছে। আর এখন চুলা যেহেতু একটু আগুন কমে যায় বারোটার পর থেকে, তো ওই জন্য দুই চুলা জ্বালিয়ে বসিয়ে দেই, তাড়াতাড়ি হয়ে যায়।
আর এখানে শাক ধুয়ে আমি একটা আলু এভাবে পিস পিস করে কেটে নিলাম। লাউ শাক ভাজি করবো তো, লাউ শাক ভাজিতে আলু দিয়ে ভাজি করলে খুবই মজা লাগে। সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিলাম। তো আজকে কিন্তু কাজগুলো গুছানো ছিল বলেই মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মা বাজার থেকে এসেই শুধু মাছটা আমি ধুয়ে দেওয়ার পরে বিচির তরকারিটা বসিয়ে দিলেন। শাকটাও যেহেতু কাটা ছিল, আমি আলু, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিলাম। মানে মনে হচ্ছে যে আজকে মানে কোনো কাজই নেই, সব কাজগুলো আগে করে ফেলেছি তো এই জন্য একটু গোছানো মনে হচ্ছে। তো এখানে ঝোল দিয়ে দিয়েছিলেন বিচি কষানোর পরে, আর এখন দেখলেন যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ধনিয়া পাতা আর মাছ দিয়ে দেবেন। আর বিচি তরকারিটা শীতকালে এই জন্যই মজা লাগে যে ধনিয়া পাতাটা দিলে খুবই মজা লাগে, আর ধনিয়া পাতা না দিলে আমার কাছে বিচি তরকারিটা মোটেও মজা লাগে না। তো বেশ অনেকখানি ধনিয়া পাতাই মা দিয়ে দিলেন, আমি কুচি করে রেখেছিলাম। আর এই তরকারিটা যে আমাদের কাছে কত মানে প্রিয় পছন্দের একটা তরকারি, এটাও মানে বলে বোঝাতে পারবো না। আর এই বিচির কিন্তু দাম কমে না। মা এখানে একশো টাকা করে কেজি নিয়ে এসেছেন, এখানে হাফ কেজি নিয়ে এসেছিলেন। মানে বিচির দাম যেরকম রান্না করে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে এই যে ভাজা মাছগুলো মা দিয়ে দিলেন। আর বিচি তরকারিটা যখন রান্না করা হয় তখন দেখা যায় যে দুপুরবেলা খেয়ে আমাদের শেষ হয়ে যায়, কারণ আমরা তো আর একা খাই না। মেজো ভাইকেও তরকারি দিবেন মা, সাথে দোতলায় যে ছোটো খালা আছে ওনাদেরকেও দিবেন। তো এইখানে তিনটা টমেটো, বিচিতে কিন্তু আমরা টমেটো দেই না, মা পছন্দ করেন না। তো আমার কিন্তু বিচি তরকারির সাথে টমেটোর ভর্তাটা খুবই মজা লাগে। তো মাকে বলেছিলাম, মা আবার তিনটা টমেটো কড়াইতে আর কি হালকা একটু পুড়িয়ে নিলেন। টমেটোর ভর্তাটাও মা করবেন। আর এখন এই যে লাল শাক ভাজিটা বসিয়ে দিলাম। আজকে ওই যে পেঁয়াজ রসুন বাগার দিয়েই তারপরে আলু শাক ছেড়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব। পানি শুকিয়ে গেলে শাক ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর এইরকম লাউ শাক ভাজি খেতে আমার কাছে তো বেশি মানে ভীষণ পছন্দ। লাউ শাক ভাজি, লাউ শাক দিয়ে তরকারি রান্না করলে যেটা আমাদের পছন্দের শুটকি শিরা বলে থাকি, কিংবা চিংড়ি মাছ ছোটো মাছ দিয়ে রান্না করলেও আমার কাছে পছন্দ। তবে ওই যে অনেকে তো আবার ওই যে ওইভাবে খেতে চান না, ভাজি করলে সবাই খান, ওই জন্য বেশিরভাগ সময় লাউ শাক এভাবে আলু দিয়ে ভাজি করে থাকি। আমার কাছে খুবই ভালো লাগে, আর পরিবারের অন্য সদস্যগুলো খুব মজা করে খান। তো এখানে যে দেখেন শাক থেকে কিন্তু পানি বের হয়েছে, এখন ঢেকে দিব। পানিগুলো শুকিয়ে গেলে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে ফেলবো। তো আমি তো শাক রান্না করলাম, মা এদিকে টমেটো ভর্তাটাও করে নিলেন। আর এখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, আজকে কিন্তু শুকনা মরিচ টেলে তারপরে এটাকে চটকিয়ে মা সুন্দর করে তিনটা টমেটোর ভর্তা করে নিলেন। আর এই সাথে সরিষার তেলও দিয়েছেন, খুবই মজা লেগেছে। এমনি তরকারিটি কেন জানি মা টমেটো খেতে চান না, কিন্তু ভর্তা চাটনি করলে উনি খুব মজা করে খান, আর আমার কাছেও ভালো লাগে। তো শাকের পানি শুকিয়ে গেলে শাকটা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো এগুলোই তো ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না, মজাদার রান্না বান্না। এখানে এই যে বিচি দিয়ে রুই মাছের তরকারিটা নামিয়ে রেখে দিলাম, ভাতটাও ছ্যাঁকা দিয়ে নামিয়ে রেখে দিলাম, আর শাকটাও আমার হয়ে গিয়েছে। তো এগুলোই ছিল দুপুরের রান্না বান্না। তো রান্না বান্না শেষ করে ঘরে কিছু পপকর্ন ছিল, যেটাকে ভুট্টা বলে থাকি আর কি। তো ওই ভুট্টা দিয়ে পপকর্ন তৈরি করব। বাজারে তো দশ টাকায় দেখা যায় যে একটু দেয়, আর এতটুকু ভুট্টা আমি ভাজলে এখানে প্রায় তিরিশ চল্লিশ টাকার হবে। আর ভুট্টা ভাজতে তো খুবই সহজ। আর এই ভুট্টাগুলো কিনে আনার পরে আমি চুলার নিচে কিছুক্ষণ রেখে একেবারে মচমচা করে ফেলেছিলাম। আর এইভাবে করলে ভুট্টাটা ভাজলে সুন্দর করে ফুটে, আর কিছুই লাগে না, শুধু তেল দিয়েই আমি বসিয়ে দিলাম। তারপরে যখন ভুট্টাটা ফুটতে শুরু করবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ভুট্টা যখন ভাজা হয় এর আওয়াজটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ভুট্টাটা এরকম ভেজে যদি বক্সে রেখে দেই তখন যখন ইচ্ছা তখন একটু বের করে খেতে পারি। আর আমাদের বাসায় দেখা যায় যে যখনই আমরা টেলিভিশন কিংবা অবসর সময় আর কি বসে গল্প করি, তখন এরকম ভুট্টা ভাজা হলে সবাই একটু মিলে খাই, গল্প করি, ভালো লাগে। তো ওই জন্যই ভাবলাম রান্না শেষ হয়ে যাওয়ার পরে ভুট্টা কিছু রয়েছে ওগুলো ভেজে ফেলি। তো এটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ভুট্টা ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। তো এগুলো এখন প্লেটে নিয়ে ঠান্ডা করে তারপরে বক্সে করে রেখে দেব। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।